আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে আজকেও ব্লগটি আমি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠে আমি একটু বারান্দায় এসে দাঁড়ালাম। আসলে সকালের দিকে বাহিরের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। আর আমাদের এই বাসাটা কিন্তু এমনিও ইসলামবাগের আট দশটা বাসার থেকে এই বাসাটা একটু ঠান্ডাই আছে, কারণ আমাদের বাসার সাথে কিন্তু বিশাল বড় ঈদগাহ মাঠ, আর ঈদগাহ মাঠে অনেক গাছ আছে। গাছগুলো থাকাতে আসলে আমাদের বাসাটা একটু ঠান্ডাই থাকে। আর আমরা তো এমনিও সবাই জানি গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আর কালকে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ কয়েকদিন ধরেই আসলে খুবই ব্যস্ততার মধ্য দিয়েই আমাদের দিনকাল যাচ্ছে। কারণ আমার খালাতো বোনটা হসপিটালে ভর্তি, ওর অবস্থা অনেক খারাপ। কালকে হঠাৎ করে বড় ডক্টর হসপিটালে এসে বলল আমার খালাতো বোনের জন্য নাকি ও পজিটিভ রক্ত লাগবে। আর আমার বোনের সাথে কিন্তু হসপিটালে আছে আমার খালা। তো আমার খালা আবার কালকে সকালের দিকে আমাকে ফোন করে বলল যে মা, ওর অবস্থা কিন্তু অনেক খারাপ, ওকে অক্সিজেন দিয়ে রেখেছে আর ও পজিটিভ রক্ত লাগবে। আপনাদের ভাইয়ারও কিন্তু রক্তের গ্রুপ ও পজিটিভ। তখন আমি আমার খালাকে বললাম, খালা আপনি টেনশন করেন না, মাফির বাবা ঘুম থেকে উঠুক, উঠলে আমি মাফির বাবাকে বলবো না রক্ত দেওয়ার কথা। এমনিও কিন্তু আপনাদের ভাইয়া অনেকেরই রক্ত দেয়, যখনই শুনে কারো অপোজিটিভ রক্ত লাগবে তখনই আপনাদের ভাইয়া কী করে রক্ত দিয়ে আসে। সে আপন আর পর বুঝে না। আপনাদের ভাইয়া সবসময় বলে মানুষকে রক্ত দান করা অনেকটাই ভালো। তো আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে, উঠার পর আপনাদের ভাইয়া ফ্রেশ হলো, আপনাদের ভাইয়াকে আমি নাস্তা খাওয়ালাম। খাওয়ানোর পর ঠান্ডা মাথায় আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আমার বোনের অপোজিটিভ রক্ত লাগবে। তখন আপনাদের ভাইয়া বলল যে আমি তো এক মাস আগেই একজনকে রক্ত দিয়েছি, এখন তো আর রক্ত দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ তিন মাসের আগে তো আমি আর রক্ত দিতে পারবো না। তখন আমি ওই মুহূর্তে অনেকের কাছে ফোন করেছিলাম ও পজিটিভ রক্তের জন্য। তো অনেকেই আবার বলল যে আমার তো ও পজিটিভ রক্ত না, আমার এ পজিটিভ রক্ত। অনেকেই বলে আমার বি পজিটিভ রক্ত। আসলে এই কথা শুনে আমার মাথাটা একেবারে ঠিক ছিল না। তখন আল্লাহর কি রহমত, আমার বোনের হাজব্যান্ডের তিন চারটা ফ্রেন্ডকে ফোন করলো, ওনারা বলল যে আমাদের ও পজিটিভ রক্ত। তখন আমার বোনের হাজব্যান্ড তাদেরকে ঢাকা মিটফোর্ড হসপিটালে নিয়ে আসে। আনার পর ডক্টর তাদেরকে এক ঘন্টার মতো বসিয়ে রেখেছিল। রাখার পর বলল যে আজকে ব্লাড লাগবে না, ব্লাড পরে একদিন লাগবে, আর যেদিন লাগবে সেদিন আপনাদেরকে আমরা জানাবো।
আসলে সরকারি হসপিটালগুলোতে মানুষদেরকে এরকমভাবেই প্রচণ্ড হয়রানি করে, জানেন না। ইনায়া যেদিন হবে সেদিনকে আপনাদের ভাইয়াকে এরকম ডক্টররা প্রচণ্ড হয়রানি করিয়েছিল। আপনাদের ভাইয়াকে একবার বলে আজকে ডোনার নিয়ে আসেন, সিজারের পরে আমরা তাকে ব্লাড দিব শরীরে। আবার আপনাদের ভাইয়াকে বলে যে না আজকে না, কালকে আমরা শরীরে ব্লাড দিব। আবার আধা ঘন্টা পরে এসে বলে যে না আজকে ব্লাড লাগবে, আপনারা ডোনার রেডি করেন। তখন কি করলো আপনাদের ভাইয়া ডোনারকে ফোন করলো। ফোন করার পর ডোনার এসে এক ব্যাগ ব্লাড দিয়ে গেছে। আপনাদের ভাইয়া সেই ব্লাড নিয়ে যখন ডক্টরকে দিতে যায় তখন ডক্টররা কি বললো যে আজকে তার শরীরে ব্লাড দিব না, কালকে দিব, এই ব্লাড আপনারা নিয়ে ব্লাড ব্যাংকে জমা দিয়ে রাখেন। তখন আর কিছুই করার ছিল না। তখন আপনাদের ভাইয়া কী করলো, সে ব্লাড নিয়ে ব্লাড ব্যাংকে জমা দিয়ে রেখেছে। পরের দিন সকালে আপনাদের ভাইয়া ডক্টরকে বলল যে আজকে কি আমি ব্লাড ব্যাংকের থেকে ব্লাডগুলো এনে দিব, আমার পেশেন্টের শরীরে কি আজকে ব্লাড দিবেন? তখন বড় ডক্টর আমার রিপোর্টগুলো দেখে বলল যে ওনার শরীরে রক্ত দেওয়ার দরকার নেই, ওনার শরীরে হিমোগ্লোবিন একটু কম, এটার জন্য রক্ত দেওয়ার দরকার নেই, আমাদের কাছে রক্তের এক ধরনের স্লাইন আছে, আমরা সেই রক্তের স্লাইনটা দিলে তার শরীরে হিমোগ্লোবিন পূরণ হয়ে যাবে। তখন আমরা আর ওই ব্লাড দিয়ে কি করব বলেন, সেই ব্লাড পরে ব্লাড ব্যাংকেই রয়ে গেছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার বোনটার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন। আমার বোনের তিনটা বাচ্চা ছোট ছোট, মহান রব্বুল আলামিন যেন তিনটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার বোনকে যেন খুবই তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আজকে আমার বোনের ছেলেকে আমার খালা হসপিটালে নিয়ে গিয়েছিল। আমার বোন শুধু ওর ছেলের জন্য প্রচণ্ড কান্নাকাটি করে হসপিটালে থেকে। মা তো সন্তানের জন্য প্রচণ্ড খারাপ লাগে। তো আমার খালা আজকে সকালের দিকে আমার ভাগ্নাকে নিয়ে গিয়েছিল হসপিটালে। আমার খালা ভাবলো যে বাবুকে নিয়ে গেলে হয়তো ওর মনটা একটু ভালো লাগবে। তো বাবুকে দেখে আসলে আমার বোন প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর আমার বোন তো বাবুকে কোলে নিতে পারেনি, কারণ তিন দিন ধরে আমার বোনের হাতে ক্যানোলা লাগানো, ওর শরীরে স্যালাইন দিচ্ছে। একদিক দিয়ে আমার বোন হসপিটালে ভর্তি, আরেক দিক দিয়ে আমার বোনের ছেলের অবস্থাও আজকে পাঁচ ছ দিন ধরে বেশি একটা ভালো না। বাবুটা প্রচণ্ড বাথরুম করছে, বমি করছে আর জ্বর। বাবু আমাদের কারো কাছেই থাকতে চায় না, কারণ ও তো আমাদেরকে চিনে না। মাফির স্কুল এক সপ্তাহ আবারও বন্ধ দিয়েছে গরমের জন্য। মাফিও এখন বাসা থেকে বাবুকে কোলে রাখে, আমিও কাজের ফাঁকে ফাঁকে বাবুকে কোলে রাখি। আমি বাবুকে নিয়ে যখন আল্লাহ আল্লাহ বলি তখন ইনায়াও কিন্তু বাবুর সামনে বসে আল্লাহ আল্লাহ বলতে থাকে। তো আপনারা আমার বোন এবং বোনের ছেলের জন্য একটু বেশি করে দোয়া করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আসলে দুপুরে রান্নাটাও চুলায় বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে আমি খেসারি ডাল দিয়ে পাট শাক রান্না করব। আর পাশের চুলায় তো আমি পাটের শাক ভাজি করছি। এগুলো হচ্ছে মিষ্টি পাট শাক। আসলে আমি তিতা পাট শাক একেবারে খেতে পারি না।
আর এই যে পাট শাক দিয়ে আমি ডাল রান্না করব, সেজন্য আমি বাজার থেকে এক হালি বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছিলাম। এখন আমি অর্ধেক বোম্বাই মরিচ ডাউলে কেটে দিয়ে দিলাম। আসলে পুরো বোম্বাই মরিচটা ডাউলে দিলে ডালটা প্রচণ্ড ঝাল হয়ে যেত, তখন দেখা যেত কেউ আর ডালটা খেতে পারতো না। আর আমার কাছে আসলে পাট শাক দিয়ে ডাল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর ফ্রিজে মুরগির গিলা কলিজি ছিল, সেগুলো আমি ভিজিয়ে রেখেছি। আলু দিয়ে আমি মুরগির গিলা কলিজি রান্না করব। আসলে দুপুরে রান্নাটা আমি খুবই ঝটপট করে করছিলাম, কারণ আমার আবার যেতে হবে হসপিটালে দুপুরে ভাত নিয়ে। আমার খালা থাকে হসপিটালে, তো খালা খাবে। আর আমার বোন তো কিছুই খেতে পারে না, ওকে যাই দেয় তাই বমি করে ফেলে দেয়। তাই ডক্টর ওকে বলেছে বারবার শুধু লিকুইড খাবার খেতে। আমার বোনের আবার এই সময় প্রচণ্ড ভর্তা খেতে মনে চাচ্ছে, তো আমি আবার আজকে হসপিটালে গিয়ে আমার বোনকে বললাম যে এই মুহূর্তে তোমার ভর্তা খাওয়া চলবে না, তোমার এখন বেশি বেশি করে লিকুইড খাবার খেতে হবে। তো আমার বোনের হাজব্যান্ড আবার হোটেল থেকে আমার বোনের জন্য স্যুপ কিনে নিয়ে আসছিল, আমার বোন সেই স্যুপ খেয়েছে। আর এই যে আমার তরকারিও কিন্তু রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি তরকারির উপরে একটু জিরা গুঁড়ো দিয়ে নিলাম। জিরা গুঁড়োটা দিয়ে তরকারিটা আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তারপর কিচেনটা খুব ভালো করে আমি ক্লিন করে নিব। কিচেন ক্লিন করা হয়ে গেলে আমি চলে যাব ওয়াশরুমে, কারণ ওয়াশরুমে আমি আবার আমার বিছানার চাদরটা ভিজিয়ে রেখেছিলাম। কারণ আজকে সকালের দিকে আমার বোনের ছেলেকে ওষুধ খাওয়াতে গিয়েছিলাম, খাওয়ানোর পর দেখলাম যে বাবুর পায়ে লেগে ওষুধ পড়ে গেছে। তো ভাবলাম যে চাদরটা তুলে ধুয়ে ফেলি। তো এই যে আলহামদুলিল্লাহ দুপুরে রান্না বান্না শেষ করেছি। মাফিও বললো যে আম্মু তুমি ওয়াশরুমে যাওয়ার আগে আমার ভাতটা দিয়ে যাও। তো মাফিকে ভাত দিয়েছি, মাফি বসে ভাত খাচ্ছে। আর এই যে অফ ক্যামেরায় আমি বিছানার চাদরগুলো ধুয়ে এই যে বারান্দায় শুকাতে দিচ্ছি। বিছানার চাদর না, পাশাপাশি আরও অনেক কাপড়ও ছিল, সেগুলো ধুয়ে ফেলেছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কাপড়গুলো বারান্দায় শুকাতে দিয়ে এই তো ইনায়াকে নিয়ে আসছে ওয়াশরুমে গোসল করানোর জন্য। তো এই যে ইনায়া গোসলের আগে দেখুন পানিতে হাত ভিজিয়ে সেই হাত কানে দিচ্ছে। ও সব সময় কানে পানি দেয়, তারপর গোসল করে। আমার মেয়ে পানি দেখলে আর সেই পানি থেকে উঠতে চায় না। এটা আসলে আমার মেয়ে না, আমি প্রত্যেকটা বাচ্চাদেরই দেখি পানি ভীষণ পছন্দ করে।
তো আমি ইনায়াকে বারবারই বলি যে ইনায়া তোমার ঠান্ডা লাগবে বেশিক্ষণ যদি তুমি পানিতে থাকো। যদি ওকে আমি জোর করে উঠাতে যাই তাহলে প্রচণ্ড কান্নাকাটি করে। আপনাদের ভাইয়া তো আমাকে বারবারই বলে ওয়াশরুম থেকে যেই বের হবা সাথে সাথে ওয়াশরুমের দরজাটা লাগিয়ে রাখবে, কারণ ও বাচ্চা মানুষ, ও বুঝে না, ও তো মনে করে যে পানি হচ্ছে একটা খেলা, তাই ও বারবার ওয়াশরুমে গিয়ে পানি দিয়ে খেলা করে। তো ইনায়াকে গোসল করানোর পর ইনায়া ঘুমিয়ে পড়েছে। আমি ইনায়াকে মাফির কাছে রেখে তারপরে যাচ্ছি হসপিটালে। আর আপনাদের ভাইয়া বারবারই আমাকে বলে দিয়েছে বাচ্চাদেরকে নিয়ে হসপিটালে যাবা না, কারণ হসপিটালে প্রচণ্ড জীবাণু, এখন কিন্তু প্রত্যেকটা বাচ্চা গরমে অসুস্থ হয়ে যাচ্ছে। তো এই যে আলহামদুলিল্লাহ আমরা হসপিটালে এসে পড়েছি। আর ইনায়া যেদিন হবে আমি সেদিন এই বিল্ডিংয়ের সাততলায় ভর্তি ছিলাম। এটা হচ্ছে ইমার্জেন্সি বিভাগ। তো ভাবলাম যে পুরোটা হসপিটাল একটু আপনাদের সাথে ঘুরে শেয়ার করি। তো আমার ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফিজ।